চিত্রাঙ্গনা পর্ব-20। ঘরভর্তি মানুষ। বৃষ্টির কারণে আত্মীয় স্বজনের অনেকেই বাড়ি ফিরতে পারেনি, তাই সবাই বসে অপেক্ষা করছে। তবে তাদের আগ্রহ কি শুধু নতুন বউ দেখার? চিত্রার স্বামীকে দেখার ইচ্ছা কি নেই? চিত্রার স্বামী দেখতে হবে না? স্বামী খারাপ হোক বা ভালো হোক, পাড়ায় তো ঢোল পিটিয়ে পরনিন্দা করতে হবে। মহিলারা একটু পরপর চিত্রার স্বামীর কথা জিজ্ঞাসা করছে, কোথায় সে, কেন অনুপস্থিত, বারবার জিজ্ঞাসা করছে। মার্জিয়া কোনোভাবে পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও মারিয়ার মুখ গম্ভীর। তার বিয়েতে কোনো আয়োজন করা হয়নি, অথচ দেখো ছেলের বিয়েতে কত খরচা হচ্ছে। এসব টাকা কোথা থেকে আসছে? তার উপর চিত্রাকেও দেখে আফসোস হচ্ছে, ওই মুখপুরীরও শেষে গিয়ে এত বড় বাড়িতে বিয়ে হয়ে গেল। মাত্র কদিন হলো বিয়ে হয়েছে, এরই মাঝে গা ভর্তি স্বর্ণের গহনা পরে এই বাড়িতে এসেছে। সব যে ইচ্ছে করে দেখানোর জন্য এসব করছে মারিয়া কি সব বুঝতে পারছে না? মারিয়ার রোগটে চেহারা, লম্বা চওড়া উজ্জ্বল শ্যামলা দেখতে, একটা গজ দাঁত আছে। এই গজদাঁতের হাসি দেখেই তো মাহাদি তার জন্য দেওয়ানা হয়েছিল। তারপর দুজনে প্রেম করে পালিয়ে বিয়ে করে। মারিয়ার পরিবারের অবস্থা সাধারণ মধ্যবিত্তের মতোই ছিল, তবে বাবা মাকে কখনো সাহস করে বলতেই পারেনি মাহাদিকে সে ভালোবাসে। তারপর হুট করে একদিন সব ছেড়ে মাহাদির হাত ধরে চলে আসে সে গাজীপুর ছেড়ে কিশোরগঞ্জ। চিত্রা ও ফারাজ বাড়ি ফিরল সন্ধ্যা ৮টার দিকে। ভেজা শরীর নিয়ে দরজা পেরোতেই যেন সবাই তাদের ঘিরে ধরল। কেউ একজন ফারাজের দিকে তাকিয়ে বলে উঠল, আহারে পোলাটা এমন ভিজল কি কইরা? ওরে এক গ্লাস গরম দুধ দে। জোয়ান মর্দনের ঠান্ডা লাগলে হয়, জলদি দুধ খাইয়া বাঘের বেটা হইয়া যাও। ফারাজ এত মহিলা মানুষ দেখে একটু হতভম্ব হয়। এখানে কি মহিলাদের গোপন বৈঠক হচ্ছে? মনে হচ্ছে কোথাও বোমা নিক্ষেপের পরিকল্পনা চলছে। চিত্রা অবস্থাও সুবিধার নয়, তার চোখ মুখ ফুলে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে সে কেঁদেছে। সবাই তাকে আর চোখে দেখে ফিসফিস করছে। ফারাজের এসব দেখতেই ভালো লাগছে না, একদমই না। অভ্রকে সে ডাক দিবে তারও উপায় নেই, ব্যাটা তো কাদায় ডুব দিয়ে উঠছে। সাইড প্লিজ, আপনাদের সঙ্গে পরে কথা বলবো, ফারাজ স্পষ্ট গলায় বলল। সোহাগ অনেক আগে বন্ধুদের সঙ্গে সেখান থেকে উঠে গিয়েছিল। জান্নাত বসে আছে, চিত্রার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। এত সুন্দর মেয়েকে ছেড়ে তাকে কেন বিয়ে করলো সোহাগ? যদি ওই মেয়ের মায়া কাটাতেই না পারে তাহলে ছাড়লো কেন? আর কেনই বা তার মতো একজনকে বিয়ে করে বাড়ি আনলো? জান্নাতের খুব ইচ্ছে হচ্ছে চিত্রার সঙ্গে একান্ত কথা বলার, তবে পরিস্থিতির স্রোতের বিপরীতে। কিন্তু একদিন ঠিকই জান্নাত চিত্রের মুখোমুখি দাঁড়াবে, কঠোর গলায় প্রশ্ন করবে তার জীবনটা নিয়ে খেলার কারণ কি? কি শান্তি লুকিয়েছিল তার সর্বনাশে?
জান্নাতের ঘিরে এতক্ষণ যারা বসেছিল সবাই এখন ফারাজকে দেখার জন্য উতলা। ফারাজের আকাশি রঙের শার্টটা গায়ের সঙ্গে জড়িয়ে আছে, ব্লেজারটা সে চিত্রার গায়ে জড়িয়ে দিয়েছে। সাদা ব্লাউজের কারণে চিত্রার শরীর নিখুঁতভাবে বোঝা যাচ্ছিল। কোনো নোংরা চোখ তার স্ত্রীর সর্বাঙ্গে চোখ বুলিয়ে যাবে, স্বামী হিসেবে এসব মোটেও সহ্য করার পাত্র ফারাজ এলাহী নয়। তার স্ত্রী কেবল তার, তাকে অন্য পুরুষ দেখা তো দূরের কথা, কল্পনা করলেও ফারাজ এলাহির চোখটা কোটর থেকে বের করে আনতে এক মুহূর্ত খরচ করবে না। ফারাজ বাড়ি ভর্তি মানুষকে উপেক্ষা করে চিত্রাকে নিয়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। এত মানুষ গুনে চলার সময় নেই তার। নিজের খেয়ে অন্যের পা চাটাচাটি তারাই করে যাদের মন মানসিকতা নিচু। তাই কে কি বলল, কে কিসে দুঃখ পেল, সেই সব ফারাজ এলাহির হিসাব করার সময় নেই। চিত্রা আলমারি খুলে ফারাজের জন্য একটি প্যান্ট বের করে দিল। কাল তো চলে যাবে, সবকিছু আবার গুছিয়ে রাখতে হবে। নিজের জন্য একটি সুতির কামিজ হাতে নিতেই ফারাজের দিকে ফিরে বলল, আপনি আগে গোসলটা সেরে আসুন, আমি পরে যাচ্ছি। ফারাজ ভ্রুকুচকে তাকালো, পরে কেন? একসঙ্গে সমস্যা কোথায়? চিত্র একদমই প্রস্তুত ছিল না এই প্রশ্নের জন্য। লজ্জায় মুখ লাল হয়ে উঠল তার। আপনার সঙ্গে গোসলে যেতে পারবো না। ফারাজ হেসে এগিয়ে এসে বলল, দুদিন পরেই যেন আমার সুন্দরী আমার গ্যাডার মা হবে, সে কিনা বলছে আমার সঙ্গে গোসলে যাবে না। ধুর বউ, চলো তো, যা দেখার আমি আগেই দেখেছি, এখন আর লজ্জা পেতে হবে না। কারণ লজ্জা তো আমি আগেই ভেঙে দিয়েছি আমার হার্ট রোমান্সে। আপনি না? চিত্রা কিছু বুঝে ওঠার আগে ফারাজ তাকে কোলে তুলে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দেয়। গোসলখানার দিকে এগোতে এগোতে ফারাজ ফিসফিস করে বলল, আমি তোমার মনের মালিক, দেহের উত্তরাধিকারী। তুমি আমার অর্ধাঙ্গিনী আর আমি তোমার অর্ধাঙ্গ। নামান প্লিজ, পড়ে যাব। হেস আগুন সুন্দরী, কথা না, প্রস্তুত থাকো, আজ কিন্তু দুবার স্নান করে সারতে হবে। মাঠের কোণে প্রাচীন বটগাছটার নিচে বসে আছে জোহান। তার চারপাশে জড়ো হয়েছে বন্ধুরা। বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ, আকাশে মেঘের ঘনঘটা। সবুজ ঘাস বৃষ্টির পানিতে ভিজে স্নিগ্ধতা ছড়ালেও জোহানের তা পছন্দ নয়। বর্ষার প্রতি তার বিতৃষ্ণা প্রবল, একেবারে সহ্য করতে পারে না সে এই সিক্ত বিষণ্ণতা। বিপরীতে শীতকাল তার হৃদয়ে জাগিয়ে তোলে আনন্দ, বৈরাগের অনুপম শিহরণ। সে এক মনে গিটারের তারে আঙ্গুল চালিয়ে যাচ্ছে, গভীর স্বরে গান তুলেছে। শব্দগুলো ঝরে পড়ছে রাতের নিস্তব্ধতার মধ্যে। বন্ধুরা কেউ কেউ উচ্ছ্বসিত কণ্ঠে গানের অনুরোধ করছে, প্রিয় কোনো সুর, কোনো নস্টালজিক সঙ্গীত। কিন্তু জোহান সে অনুরোধে সাড়া দেবে কিনা সে সিদ্ধান্ত সম্পূর্ণ তার নিজের। তার সুরের রাজ্য সে গড়ে তোলে নিজস্ব নিয়মে, আবেগের তীব্রতা অনুযায়ী। জোহান ফোনটা হাতে নিয়ে বিরক্তিতে মুখ কালো করে ফেলল। গিটারের তারে আঙ্গুলের খেলা থামিয়ে দিল।
চোয়াল শক্ত হয়ে এলো। ফোনের স্ক্রিনের নামটা দেখে তার ঠোঁটের কোণে বিরক্তিকর একটা চ শব্দ বেরিয়ে এলো। কল রিসিভ করতেই কপালের ভাঁজ আরো গভীর হলো। এই অসময়ে মেয়ে মানুষ কই থেকে জোগাড় করব? গন্ডারের বাচ্চা, তোরা একটা মেয়ে ঠিক মতো সামলাতেও পারিস না, কিসের বেড়া মানুষ হইছস? ওপাশ থেকে একটা আতঙ্কিত কণ্ঠস্বর শোনা গেল, ভাই কিছু একটা করেন, মাইয়া না জোগাড় করতে পারলে ভাই আমারে জবাই করব, আপনি সাহায্য করেন, গোলাম হইয়া থাকমু। ফোন রাখ শালা, দেখি কি করা যায়। জোহান বিরক্তিতে চোখ ঘুরিয়ে ফোনটা কেটে দিল। সিগারেটের প্যাকেটটা পকেট থেকে বের করে একটা ধরালো। ধোয়ার কুণ্ডলি পাকাতে পাকাতে ভাবল, মেয়ে জোগাড় করতে না পারলে ব্যবসায় দাঙ্গা বেঁধে যাবে। আর এই বালগুলো সাহায্যের জন্য সবসময় তার কাছেই কেন আসে? ধ্যাত, দুনিয়া তাকে ভালো হতে দিবে না বোধহয়। মাঠের পাশে বড় রাস্তা, রাস্তার ওপাশে একটা কলেজ, কলেজের পাশেই বাসস্ট্যান্ড। জায়গাটা কেমন যেন সুবিধাজনক মনে হলো। স্ট্যান্ডে তাকাতেই চোখ সরু হয়ে এলো। বোরকা পরা একটা মহিলা আর কামিজ পরা একটা মেয়ে, বয়স 16-17 হয়তো। জোহান চারদিকে একবার তাকায়। না, বৃষ্টির কারণে মানুষের আনাগোনা এদিকটা নেই বললেই চলে। জোহানের ঠোঁটের কোণে বাঁকা হাসি খেলে যায়। সে একটা দীর্ঘ শ্বাস ফেলে সিগারেটের শেষাংশ মাটিতে ফেলে চাপা দিয়ে উঠে দাঁড়ায়। ভাই, কই যাচ্ছেন? আহার জোগাড় করতে, পেট চালাতে হবে না? ফারাজ রাতে বেরিয়েছিল জরুরি কাজে, ফিরছে গভীর রাতে। ফিরে আসার পর থেকে নিশ্চল ঘুমিয়ে আছে। ক্লান্ত শরীর আর নড়তে পারছে না। চিত্রা একবার চোখ বুলিয়ে নেয় ওর দিকে। এত ক্লান্তি কেন? মাছের ব্যবসা কি সত্যিই এত পরিশ্রম সাধ্য? আলনাতে ফারাজের খোলা রাখা শার্টটি ঝুলছে। চিত্রা সেটিতে হাতে তুলে নিল, ধীরে নাকের কাছে আনলো। এলাচের মিষ্টি কড়া একটা গন্ধ চিত্রার নাকে ধাক্কা দিল। ফারাজ মাছের ব্যবসা করে, অথচ আজ পর্যন্ত তার শরীরে মাছের আষ্টে গন্ধ পায়নি। এমনকি মাছ খাওয়া নিয়েও বাড়ির মানুষের খুব একটা আগ্রহ দেখা যায়নি। আর ফারাজকে কি বলবে চিত্রা? সে তো আল্লাহর ওয়াস্তে গরুর মাংস আর কলিজা ভুনা ছাড়া কিছুই বুঝে না। ফারাজ মুরগিও অপছন্দ করে, একেবারে রান্না করে গরম গরম এক পিস মন চাইলে শখ করে কখনো কখনো খায়, তাও আবার হাড় ছাড়া পরিষ্কার মাংস। চিত্রা ফারাজের পাশে গিয়ে বসল। উপর হয়ে থাকা লোকটার পিঠে নজর পড়ল। পিঠে আঁচড়ের দাগ। এই নকশা কোনো শিল্পী করেছে। চিত্রা, বড্ড লজ্জা লাগে চিত্রার। ফারাজের চুলগুলো অত্যন্ত সুন্দর। বেশিরভাগ ছেলেদের চুলে ঘামের সময় কাকের বিষটার মতো গন্ধ আসে। চিত্রার একটি অভ্যাস আছে, ছেলে হোক বা মেয়ে, কারোর সঙ্গে কথা বলার সময় হঠাৎ করে সে তাদের চুলের গন্ধ শুঁকে দেখে। আগে এই অভ্যাসের মাধ্যমে বন্ধুত্বের সূচনা করত সে। তাদের চুল থেকে সুন্দর ঘ্রাণ আসতো, তাদের সঙ্গে সে বন্ধুত্ব করত।
এই কারণে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠেনি, কারণ ছেলেদের মাথায় এক ধরনের গন্ধ থাকে, ঘামের পচা, আঠালো, ভেজা গন্ধ, যা চিত্রার একেবারে অপছন্দ। চিত্রা ফারাজের চুলে হাত বুলিয়ে মুখ গুজতেই এক অদ্ভুত অপরিচিত গন্ধ পেল। ফারাজের সম্পর্কে চিত্রা লক্ষ্য করছে, সে নোংরামি পছন্দ করে না, শরীরের প্রতিটি অতিরিক্ত যত্নশীল এবং খুঁতখুঁতে। চিত্রা উঠতে যাবে তার আগে ফারাজ নড়ে চড়ে উঠল। লোকটার ঘুম পাতলা। যে বাড়িতে সে আছে সেখানে চোর আসতে সাহস পাবে না। ফারাজ সোজা হয়ে শয়। চিত্রার দিকে তন্দ্রাচ্ছন্ন ভঙ্গিতে তাকিয়ে ভগ্নস্বরে বলে, বউ, ক্লোজ আপ। ফারাজ চিত্রার চুলে হাত বুলিয়ে দেয়। উঠে তৈরি হন, নাস্তা খেতে হবে না? আগে একটু আদর দরকার প্রিয়তমা। ব্যায়াম না করলে শরীরে আড়মোড়া ভাব ভাঙবে না, শরীরে এনার্জি নেই। কাছে আসো একটু, রিচার্জ হই। ফারাজ চিত্রার কোমর ধরে তাকে কাছে টেনে আনে। ঘাড়ে মুখ ডুবানোর আগে হঠাৎ দরজা খুলে যায়। কেউ একজন চিৎকার করে ওঠে, আস্তাগফিরুল্লাহ, পোলা পাইনরে এখন আর রাত দিন মানে না রে। বা না মানে চুল পাকার পরও তো দেখি হাবাইত্তাগিরি ছাড়েন নাই। এখন কি আমার রুমের বাইরে do not disturb লিখে রোমান্স করতে হবে? নাকি অন্যের ভালোবাসা দেখে অ্যালার্জি হচ্ছে, কিরমিতে চুলকায়? আমার কিছু ঔষধ আছে, আমি আবার কিরমির ডাক্তার। ফারাজ আরো কিছু বলতে চাচ্ছিল, তবে তার আগে চিত্রা তার মুখ চেপে ধরল। লোকটার মুখ তো মুখ নয়, একেবারে অবাধ্য বন্দুকের নল, যখন তখন গুলি ছোড়ার স্বভাব। মার্জিয়ার প্রতিবেশী নাহেরার মা বিবি হাসুনি। হাসুনি বুড়ির বয়স হয়েছে, লাঠিতে ভর দিয়ে চলাফেরা করেন, কিন্তু বয়সে তাকে শান দিতে পারেনি। যদিও কানের সমস্যাটা বড্ড বেড়েছে। তিন চারবার একই কথা বলার পর বোঝে। আর সে কিনা আজ সকাল সকাল হাজির হয়েছে চিত্রের বর দেখতে। দরজা ঠেলে ঢুকেছে বটে, কিন্তু যে পরিস্থিতিতে পড়তে হলো তা হয়তো কল্পনাতেও ছিল না। ফারাজের কথা শুনে তার প্রতিক্রিয়া এতক্ষণে আগুনের ফুলকির মতো হওয়ার কথা ছিল, তবে হয়নি, কারণ সে বেচারি কানেই শুনতে পান না। ফারাজের মুখের কথা শুনে চিত্রা লজ্জায় খাটের কোণে গিয়ে দাঁড়ায়। বুড়ির সামনে এমন নির্লজ্জ কথা বলার পরও সে দিব্যি হাসছে। হাসুনি ফারাজের সামনে এসে বলল, শরীর তো এক্কেরে ফিটফাট, তোর ব্যাডার দেহি চিত্রা, এক্কারে খাসা জোয়ান মরদ পাইছস। ফারাজ চিত্রার দিকে তাকালো। চিত্রা চোখের ইশারায় হাসুনির কানে না শোনার ইঙ্গিত বুঝিয়ে দিতে ফারাজ হেসে বলে উঠল, ওরে বুড়ি, তোমার শোনায় সমস্যা, মাগার তুমি কিন্তু আমাকে ঠিকই চিনছ, পুরাই খাসা আমি। তোমার নাতনি তো লোড নিতে পারে না, ওকে ডিভোর্স দিয়ে চলো তোমার সঙ্গে হার্ড রোমান্স সারি। কি খাসির মাংস খাইবা? হাসুনি হতভম্ব হয়ে চিত্রার দিকে ফিরল। এই চিত্রা, তোর মামি এমন খাটাস কেন? তোর ব্যাটারের মাংস রান্দা খাওয়ার নাম নাই?
ফারাজ হাসি আটকে রাখতে পারল না। সে বলল, খাসা, আর শুনল খাসি। ফারাজ হ হ করে হেসে বলে উঠল, ওনাকে সাইন ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে ঘর থেকে বিদায় করো প্রিয়তমা, আমার এখনো তোমার সঙ্গে লাভ ল্যাঙ্গুয়েজ নিয়ে খেলা করা বাকি। চিত্রা আর কিছু বলতে পারল না, হাসনে নিজেই উঠে গেল। উঠে চিত্রার কানের কাছে গিয়ে হিসিয়ে কিছু একটা বলে তবা কাটতে কাটতে রুম থেকে বিদায় নিল। লজ্জায় চিত্রা মরি মরি। কিরে বউ, থেরাপির সময়ও তো এমন লজ্জা পাও না, আর ওই বুড়ি কি এমন বলল যে মুখে ন্যাচারাল ব্লাশন চলে এসেছে? ওমা, আপনি ব্লাশনও চিনেন? খুব অভিজ্ঞতা আছে মনে হয়। অভিজ্ঞতা তো মানুষের মধ্যে অনেক কিছুই থাকে না বউ, আস্তে আস্তে সবকিছুতে অভিজ্ঞতা লাভ করতে মানুষ অভিজ্ঞ হয়ে যায়। এটা পারফরমেন্স দেখলেই তো বুঝে যাওয়ার কথা। ফারাজ। চিত্রা চোখ রাঙিয়ে তাকালো, কিন্তু ফারাজ দমল না। এভাবে ডেকে অবহেলা ছেলে লোকটাকে আর উত্তেজিত করবে না বিবিজান, পরে আমি ধরলে আপনার 14 জেনারেশন এসে আপনাকে বাঁচাতে পারবে না। ফারাজ উঠে যায়। শরীর ব্যথা করছে, গোসল করতেই হবে। সে ট্রাউজারের ফিতায় হাত বুলাতে বুলাতে বলল, আমার ফিতাটা ঠিক আমার জবানের মতো হুটহাট খুলে যায়। তুমি আবার অন্য কিছু ভেবো না, ফিতার চাবি তোমার হাতে কিন্তু জন্মের আগেই দিয়ে রেখেছি। অন্য নারী দেখে খুলে যাওয়ার আশঙ্কা তো দূরের কথা, আশঙ্কা অবধি নেই। বেশি খারাপ আপনি। Just for you. একটা চুমা দাও, কসম বউ, ভালো হয়ে যাব। ট্রলারের দমবন্ধ পরিবেশ, ছাদ দেখে রাখা, বাতাস আসার সুযোগ নেই। সেখানে একসঙ্গে অনেকগুলো মেয়ে পড়ে আছে। ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তা তাদের চোখে স্পষ্ট। এরা সবাই পাচার হবে। এদের মধ্যেকার এক একজনের ভাগ্য এক এক রকম। এই যে যেমন কেউ কেউ সাধারণ নারী থেকে দেহ ব্যবসায়ী, কেউ বা দাসী, আবার ভাগ্য ভালো থাকলে কেউ উপরে উঠতে পারে। এই ধরো কোনো ক্রেতা এদের মধ্যকার কাউকে পছন্দ করে ফেললো, ভালোবেসে বিয়ে করে ফেললো, তখন কি মেয়েটার কপাল খুলবে না? সোহান একবার সবগুলো মেয়েকে গুনে নিল। তারপর সিফাতকে উদ্দেশ্য করে বলল, রাইতে যেই তারে আনা হয়েছে ওইটা কেন, কোনটা? সিফাত আঙ্গুল তুলে ইশারা করলো একেবারে শেষের দিকে পড়ে থাকা মেয়েটার দিকে। সোহান সেদিকে তাকায়, চোখের সামনে চুল পড়ে আছে, চেহারা দেখা যাচ্ছে না মেয়েটার। ওরে তুল, চেহারাটা দেখি। সিফাত গিয়ে মেয়েটার টেনে হেঁচড়ে দাঁড়ায়। কাঁদতে কাঁদতে হুঁশ হারিয়ে ফেলেছিল। হুঁশ ফিরতে পিট পিট করে একবার তাকায় মেয়েটা, চারপাশে একবার চোখ বুলিয়ে ডুকরে কেঁদে ওঠে। আকুতি করে বলল, আমারে সাইরা দেন ভাই, ভিক্ষা দেন। আমার নানিটা রাস্তায় পইরা আছে, আমার মা নাই, বাপে অ্যাক্সিডেন্ট করছে, নানিরে নিয়ে ঢাকা যাইতে হইব, সাইরা দেন। কাঁদতে কাঁদতে ভিতরটা শুকিয়ে আসছে মেয়েটার, গলা অসাড় প্রায়।
কি নাম? মনিরা। সোহান কিছুক্ষণ তাকিয়ে রইল। মেয়েটার ভয়ার্ত চোখের দিকে একবার চেয়ে বলল, ওরে সাইরা দিস, মুক্তি দিয়া দিস। সিফাত হতভম্ব। ভাই কি বলতাছেন? রাতে ডিলার আসবো, মাল বুঝাইয়া দিতে হইব। সোহান মৃদু হেসে বলল, সেটাই তো, রাতে তো এই মাইয়া আমাগো হাত থেকে মুক্তি পাইবই, পরে কই কার হাতে পড়ল গুনার সময় নাইয়া। ও সেটা কইবেন তো। আচ্ছা ভাই, মাল তো রাতে ডেলিভারি দিমু, দিনে না হয় ওর লগে আপনি একটু। সোহান তীব্র দৃষ্টিতে তাকালো। বারবার এইসব কেন কস? নারী পাচার করি বললে কি নারীর প্রতি দুর্বল? সোহান 12 ঘাটের পানি খায় না, যারে মনে ধরব কেবল তার প্রতি দুর্বল হইব। কুত্তার মতো সবখানে মুখ দেওয়ার স্বভাব আমার নাই। সোহান চলে গেল। তবে যাওয়ার আগে সিফাতকে বলল, কাজ যেটা করতে বলেছি সেটা হইছে? যে তাইলে এবার ফারাজ এলাহির সঙ্গে সাক্ষাৎটা কইরাই ফেলাই, কি কস? ভাই সত্যি করবেন? সকালের স্নিগ্ধ ঝলকানিতে নদীর পাড়ের প্রশান্ত এক দৃশ্য উদ্ভাসিত হয়েছে। নদীর জলের পৃষ্ঠে সূর্যের মৃদু প্রতিফলন। শীতল হাওয়ায় নদীর গায়ে মৃদু স্পর্শ দিয়ে বয়ে চলেছে। ওপারে সুপারি গাছের সারি সগর্বে দাঁড়িয়ে রয়েছে। নৈসর্গিক সেই দৃশ্য। বাতাসের দোলনে পাতাগুলো মাঝে মাঝে হয়তো নিচে উঠেছে। আকাশে বকের দল স্বচ্ছ নীড়ে ভেসে বেড়াচ্ছে, ঠিক যেন হাওয়ায় ভাসানো শুভ্র মেঘমালা। নৌকায় থাকা জেলেরা তাদের পরিশ্রমী হাতের টানে মাছ ধরার কাজে নিমগ্ন। একটি মাছরাঙা পাখি নিঃশব্দে নৌকার এক কোণে বসে আছে, হয়তো ক্ষুধা নিবারণের অপেক্ষা। ঘোড়াত্রা নদীর তীরে লাশ পাওয়া গিয়েছে। লোকজন লাশ দেখার জন্য ভিড় করেছে। মানুষের সংখ্যা বাড়ছেই। মিজান সাহেবের লাশ বলে কথা। কারা তাকে খুন করেছে কিংবা কাদের এইসব কাজ গ্রামের লোকদের জানা নেই। চিত্রার বাড়ি শিমুলতলা। বাড়ির কাছ দিয়ে ঘেরোত্রা নদী বয়ে গেছে। চিত্রা মিজান সাহেবকে শেষবারের মতো দেখতে আসবে না তা কি কখনো হয়? শত হলেও তো মিজান সাহেব সেই রাতে এমন কাণ্ড না ঘটালে কারোর আসল রূপ চিত্রের সম্মুখীনে আসতো না, উন্মোচন হতো না কারোর আসল চেহারা। ফারাজকে একবার বলা মাত্রই সে চিত্রাকে নিয়ে এসেছে। চিত্রা একবার দূর থেকে উকি মেরে দেখছে, কাছে যাওয়ার সাহস তার হয়নি। ভয়ানক মৃত্যু, এমন মৃত্যু শত্রুরাও যেন না হয়। জবাই করা লাশ, মাথা আর শরীর আলাদা হয়ে পড়ে আছে, জিহ্বা বেরিয়ে আছে, তাতে পেরাক গেঁথে রাখা হয়েছে। রাতে বোধহয় লাশ এখানে ফেলে রাখা হয়েছে, তাই দেহটা ইতিমধ্যে পোকায় খাওয়া শুরু করেছে। কি গন্ধ!
চিত্রা শুধু দূর থেকে পা দুটো দেখতে পেয়েছে, তবে ফারাজের ভয় ডর নেই। সে একেবারে কাছে গিয়ে লাশটা দেখেছে। অনেকক্ষণ যাবৎ চেয়ে চেয়ে দেখেছে। অভ্র গিয়ে লাশ দেখেনি। তার নাকি এসব দেখলে খারাপ লাগে, রাতে অস্বস্তি বোধ হয়, ঘুম আসে না। তাই সে গাড়ির সামনেই দাঁড়িয়েছিল। চিত্রা গাড়ির কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ফারাজ পুলিশের সঙ্গে দাঁড়িয়ে কি সব কথা বলছে। চিত্রা সেসব বিষয়ে আগ্রহ নেই, তবে এখন তার ভয় হচ্ছে। হুট করে খুনের পর খুন, এসবের অবসান কোথায়? এসব বন্ধ হবে কবে থেকে আর শেষ হবে কবে? ফারাজ একবার দূর থেকে চিত্রার দিকে তাকালো, তারপর আবার পুলিশের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ল। চিত্রা অস্থির হয়ে অভ্রকে বলল, এখানে আর কতক্ষণ দাঁড়াতে হবে? ভাই এলেই রওনা হব, অভ্র আশ্বস্ত করল। চিত্রা অস্বস্তি বোধ করছে। অভ্র তা বুঝতে পেরে বলল, আপনি চাইলে গাড়িতে গিয়ে বসতে পারেন, অথবা চলুন ওই পাশে বসার জায়গা আছে। চিত্রা একটু ভেবে রাজি হয়ে মাথা নাড়ল। অভ্রর সঙ্গে চলতে উদ্যত হলো। ঠিক তখনই পেছন থেকে এক বৃদ্ধা হুড়মুড়িয়ে এসে তাকে জড়িয়ে ধরল। কালুর বাপ, আমি আর এরম করুম never. You go house please. Abhra পুরোপুরি হতভম্ব। এই মহিলা কে? কেন তাকে এমন করে ধরেছে? এই ছাড়ুন, আমি কুদ্দুসের বাপ, কালুর ফালুর কিছু না। বৃদ্ধা কান্না জুড়ে দিল। অভ্র হাত আরো শক্ত করে ধরে বলল, লেটেল এগ্রি করছি বইলাই কি ইউ আরেক অমনেকে বিয়া কইরা কুদ্দুসের ফাদার হইয়া যাইবা? গো হাউজে। চারপাশের লোকজন হইচই শুনে তাদের দিকে তাকালো। কৌতূহলী দৃষ্টিতে অভ্র আর বৃদ্ধার দিকে তাকিয়ে রইল সবাই। অভ্র কিংকর্তব্য বিমূঢ় হয়ে চিত্রার দিকে তাকালো। ভাবি, এই ইংলিশ পাগলের হাত থেকে আমাকে বাঁচান। চিত্রা হতভম্ব, এই বৃদ্ধা এমন করছে কেন? সে শান্ত হয়ে বলল, দাদু, নিশ্চয়ই আপনার ভুল হচ্ছে। বৃদ্ধা মুহূর্তেই খেপে উঠল। ভ্রু কুঁচকে চিত্রাকে ধমক দিল, Shut up you stupid girl, this is my কালুর বাপ, ইউ দূরে গিয়া মর। কি একটা বিপদ, মানে দুনিয়ার সব বিপদ কি অভ্রর কাঁধেই চলে? ফারাজ ভাই, হেল্প মি, পুলিশ বাঁচান আমাকে, আমার এখনো বিয়ে হয়নি। এই বুড়ি স্যার স্যার কইলাম। ফারাজ আসার আগেই সেখানে একটা মেয়ে দৌড়ে এসে সেখানে উপস্থিত হয়। বৃদ্ধাকে পেছন থেকে ধরে বলল, আরে দাদু বাড়ি চলো, কালুর বাপ বাড়িতে গেছে, জলদি চলো। অভ্র মেয়েটার দিকে তাকায়, মহিলার পেছনে তাকায়, দেখতে পাচ্ছে না। মেয়েটার অন্যদিকে খেয়াল নেই, সে ব্যস্ত মহিলাটাকে নিয়ে। নো, এটাই মাই কালোর ফাদার। আরে আপা, জলদি আপনার মেন্টাল দাদিকে আমার হাত ছাড়তে বলেন, আমার আবার এক নম্বর ধরেছে। আসলে আমার দাদুর মাথায় একটু সমস্যা, যাকে না দেখলেই তাকেই কালোর বাপ মনে করে। মেয়েটা এবার সামনের দিকে এগিয়ে আসতেই অভ্র তার দিকে তাকায়, মেয়েটাও তার দিকে তাকায়। দুজনেই চক্ষু চড়ক গাছ। উভয়ের মুখ থেকে একসঙ্গে বের হয়, শালা তুই, শালি চুন্নি।